কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা অনেকে শুধু কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, ভাই যে কারারক্ষী বাহিনীর রেজাল্টটা কত তারিখ দিবে, আপনি একটু ভিডিও দেন। তার জন্য আজকে আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে ভিডিওটি নিয়ে চলে আসলাম। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারারক্ষী ভাইবা দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলেই সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আপনি আর চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না যে কারারক্ষী রেজাল্ট দিয়ে দিল নাকি কত তারিখ প্রকাশিত হয়, এটি এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। জাস্ট আপনি শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমি মূল কথায় চলে আসছি। আজকে থাম্বনেলটা দেওয়া হয়েছে এবং কি ভিডিও নিয়ে আসা হয়েছে এটার উদ্দেশ্যে যে ভাইবা রেজাল্টটি কত তারিখ দিবে এ সম্পর্কে আলোচনা করব। দেখেন, আমরা জানি সকলে যে এই মাসে রেজাল্টটি প্রকাশ হওয়ার কথা। আমি আগেও বলেছি, আগের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে কারারক্ষী বাহিনীর ভাইবা রেজাল্ট ঈদের আগে প্রকাশিত হবে না, হবে না, রেজাল্ট প্রকাশিত হয়নি। তো রেজাল্টটা কত তারিখ প্রকাশিত হবে? দেখেন, রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে ইনশাল্লাহ এই মাসে সম্ভাবনা রয়েছে। এই মাসে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। যদি এই মাসে রেজাল্ট প্রকাশিত না হয় অবশ্যই সামনের মাসে প্রকাশ হবে, একশো পার্সেন্ট শিওর। এটা আপনারা সকলেই জানেন এবং কি অবশ্যই রেজাল্টটি প্রকাশিত হবে। দেখেন, কারা অধিদপ্তর এই মাসেই রেজাল্টটি প্রকাশের প্রস্তুতি নিয়েছে। যদি এই মাসে প্রকাশিত না হয় সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর সবার আগে রেজাল্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আশা করি। কারা অধিদপ্তরে কারারক্ষী বাহিনীতে নতুন আবারও একটি সার্কুলার দিবে কখন, সেটা হচ্ছে ভাইবার রেজাল্ট প্রকাশের কয়েকদিন পর পরেই কিন্তু আপনাদের নিয়োগটি প্রকাশিত হবে। কারারক্ষী অর্থাৎ বিভিন্ন বাহিনী সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যে কোনো বাহিনী অথবা কারারক্ষী বাহিনী বিশেষ সম্পর্কে, কারারক্ষী বাহিনী নিয়ে বিশেষ করে আমরা কিন্তু প্রচুর ভিডিও দিয়ে রেখেছি এবং আমাদের চ্যানেলে আপনি দেখলেই বুঝতে পারবেন। তাই আপনি যদি এই অধিদপ্তরে পরীক্ষা দিতে চান, চাকরি নিতে চান, অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যে কোনো সমস্যা সবার আগে পেয়ে যাবেন। আর আপনার যে কোনো সমস্যা, কমেন্ট, যে কোনো তথ্য জানতে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।